আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ছোট্ট পেজে ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, ম্যাজিক বলে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন কিন্তু অ্যাভেলেবেল কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র রিদি ফ্যাশন হাউসে। দেখেন কালেকশন কিন্তু ভরপুর কালেকশন চলে এসেছে রিদি ফ্যাশন হাউসে। যারা যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। আর আমাদের এখান থেকে মাত্র 6 পিস প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন হোলসেল প্রাইসে। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পদযাত্রা। যদি আপনি সরাসরি কারখানার সাথে ব্যবসা করতে চান তাহলে আপনার প্রথম চয়েস হতে হবে রিদি ফ্যাশন হাউস। দেখছেন ম্যাজিক বলের কালেকশন, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ সব প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। প্রাইস থাকবে একবার রিজনেবল প্রাইস। দেখেন কত ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, একবার হিউজ পরিমাণ কালেকশন। দেখেন আপনার শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যত কিছু লাগবে ইনশাল্লাহ আমাদের একই ঘরে একই শোরুম পেয়ে যাচ্ছেন। আর ম্যাজিক বল দেখেন, ম্যাজিক বলে কিন্তু 5টা থেকে 6টা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তাহলে দেরি কিসের, জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বারে। মাত্র 6 পিস প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারেন আপনার জীবনের প্রথম পদযাত্রা। আর আমাদের এখানে পেয়ে যাচ্ছেন মাত্র 350 থেকে শুরু করে একবারে 4500 টাকা পর্যন্ত সকল ধরনের প্রোডাক্ট, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। বেডশিটও দেখছেন, বেডশিট কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে। পাকিজা, হোম ট্যাক্স সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আপনার বাইরে কোথাও যা লাগবে না। আর এগুলো হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব প্রোডাক্ট। দেখেন উপরে কিন্তু পেটি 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 মাল আছে, কিন্তু কত পিস লাগবে বলেন প্রিয় ভিউয়ার্স, কত পিস লাগবে, কত পিস লাগবে? দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। আপনার মনে করেন শোরুমকে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো দেখেন কালেকশনে কিন্তু শুরু আছে তবে শেষ নাই।